এই কোয়েশ্চেন একটা হলো class ten science chapter number one রাসায়নিক বিক্রিয়া এবং সমীকরণ থাকিয়া। তো কোয়েশ্চেন খোয়ার কিতা, নিচের কোনটি প্রতিস্থাপন বিক্রিয়ার উদাহরণ? ওর মাঝে কোনটা প্রতিস্থাপন বিক্রিয়ার উদাহরণ? আমরা জানি আমরা চ্যাপ্টারের মাঝে রাসায়নিক বিক্রিয়া চার ধরনের আছে, সংযোগ বিক্রিয়া, প্রতিস্থাপন বিক্রিয়া, বিয়োজন বিক্রিয়া আর বিনিময় বিক্রিয়া। তো সিম্পলি আমরা বুঝতাম কিলা কোনটা প্রতিস্থাপন বিক্রিয়া আমরা খাম। এর আগে আমরা জানতে লাগবো, যদি মনে করো আমার উদাহরণ আমি এই সাইডটা দিয়া তোমাদের বুঝাইবার লাগিয়া, মনে করো যদি আমরা রাসায়নিক বিক্রিয়ার আমরা জানি অংশ কিতা, বিক্রিয়ার আগবাজুরে হয় বিক্রিয়ক আর খরটে হয় বিক্রিয়া, বিক্রিয়াজাত, বিক্রিয়ক বিক্রিয়াজাত। এখন মনে করো এটা কি বি হইছে, এ হইল গিয়ে বিক্রিয়ক আর বি হইল গিয়ে বিক্রিয়াজাত। এখন যদি যদি দুইটা বা মনে করো বিক্রিয়কের মাঝে দুইটা বা তিনটা থাকে, দুইটা বা তিনটা কয়েকটি থাকে, আর বিক্রিয়া জাতর মধ্যে একটি থাকে, বিক্রিয়ক কয়েকটা, বিক্রিয়া জাত শুধুমাত্র একটা, ইলা হইলে এগুলো কয় আমরা তারে কই সংযোগ বিক্রিয়া। কিটা কই আমরা? সংযোগ বিক্রিয়া। আর মনে করো সংযোগ বিক্রিয়া কইতে আমরা বুঝাইমু নাম্বার ওয়ান। নাম্বার ওয়ান দেখো দুইটা মিলিয়ে একটা বনছে, মানে একটা কিতা বিক্রিয়া প্রকার সংযোগ বিক্রিয়া, ঠিক আছে, গেল একটা। যদি আমরা কিতা হয় একটা মনে করো এ বাঙ্গিয়া কিতা বনছে বি আর সি বনছে, একটা বিক্রিয়ক আর বিক্রিয়া জাত কয়েকটা, একটা বাঙ্গিয়া কয়েকটা বনে, তখন তারে আমরা কই বিয়োজন বিক্রিয়া। কিতা বিক্রিয়া? বিয়োজন বিক্রিয়া। বিয়োজন মানে বাঙ্গিয়া বনবো, তো একটা বাঙ্গিয়া কয়েকটা বনে, that means আমরা খোয়া যাব নাম্বার বিটা কিতা বিয়োজন, কারণ একটা বাঙ্গিয়া কয়েকটা বনছে, ঠিক আছে। এখন যদি মনে করো মনে করো আমরা এ বি আর সি ডি একটা, এ বি একটা সি ডি একটা মিলিয়া বনের আরো কিছু একটা, ঠিক আছে, বা আরো কিছু বনছে তোমার কাছে, মনে করো ওলা বনছে, ইলা যদি থাকে এ বি মানে দুগু দুগু ওলা, মনে করো অন তুমি ওগু দেখো দুইটা দুইটা, যদি এর লগে ডি যায় আর বির লগে, মানে অগুর একটা হগুর লগে, অগুর একটা অগুর লগে, সংক্ষেপে আমরা গড়ের ভাষায় মানে একটার লগে একটা বিনিময়, তোমার এগো দো আমার এগো নো। মনে করো অন্য দেখো ইনো এন এর লগে এসও ফোর, বি এর লগে সি এল টু, কিন্তু বিক্রিয়া পরে দেখো বি এর লগে গেছে এসও ফোর আর এন এর লগে সি এল টু, মানে অক্টার একটা অন গেছে, অক্টার একটা অন হয়েছে, মানে তোরে তার একটা হে নিছে, তার একটা তারে দিছে, ওগুলো হয় বিনিময়। আর এটা বিক্রিয়া হয় কিটা বিক্রিয়া? বিনিময় বিক্রিয়া। That means আমরা আনসার খেয়ে গিয়া আনসার অপশন নাম্বার কে, আমরা answer option number C. C হইল কি প্রতিস্থাপন বিক্রিয়া। প্রতিস্থাপন মানে হইল কি ওলা বিক্রিয়া যেখানে একটা ইয়া আরেকটা স্থান লয়, প্রতিস্থাপন, হে ইয়া আমারে সরাইব। তো এমজি এমজি গিয়া দেখো ইনো সিএল এর লগে এইচ আছে, তো এমজি গিয়া খার জায়গাত গেছে, এইচ সি এল তাকে এইচ রে সরাই দিছে, দেখো এইচ সরে গেছে, আর এমজি একলা আসলো মূলত, কিন্তু সিএল এর লগে গেছে গিয়া গিয়া বনে গেছে এমজি সিএল টু আর এইচ রে সরাই দিছে। ওই বিক্রিয়াটা হয় কিনা প্রতিস্থাপন বিক্রিয়া, ও বিক্রিয়া আনসার প্রতিস্থাপন বিক্রিয়া, বা তারে কিতা কয় অপসারণ, অন্য নাম হইল কি তার অপসারণ বিক্রিয়া। যদি তোমাদের এই চ্যাপ্টার পুরাপুরি বুঝতে লাগে আমি একটা লিঙ্ক প্রোভাইড করি, ও লিঙ্ক দেখলে তুমি পুরা চ্যাপ্টারের আমি ডিটেল একবার এক্সপ্লেনেশন করে দিছি। I hope তোমাদের ক্লিয়ার হয়েছে।